কেন্দ্রীয় সরকার সম্প্রতি 12% এবং 18% GST-র হার বাতিল করে দিয়েছে। এই সিদ্ধান্তের পিছনে মূল যুক্তি কি? এর ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমার ক্ষেত্রে কতটা প্রভাব পড়বে বলে আপনি মনে করছেন?
প্রথম কথা হচ্ছে যে এটা বাতিল না, এটা মার্জ করা হয়েছে। 12% যে রেটটা ছিল সেটা 5%-এ, তার 99% আর্টিকেল 5%-এ নামানো হয়েছে এবং 1% 18%-এ নেওয়া হয়েছে। 28% সম্পূর্ণ তুলে দেওয়া হয়েছে। দেখুন, এবার যদি বলেন যে জিনিসপত্রের দাম, দেখুন সরাসরি তো জিনিসপত্রের দাম এর নিশ্চয়ই প্রভাব পড়া উচিত, কারণ আমরা যে পরিমাণ আগে GST দিতাম তার থেকে এখন কম GST দিতে হবে, ফলে জিনিসপত্রের দাম তো কমার কথাই। কিন্তু এট the same time মনে রাখতে হবে যে জিনিসপত্রের দাম নির্ভর করে মার্কেটের ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের উপর, ফলে সেই ডিনামিক্সের উপর আলটিমেট দামটা ঠিক হবে।
একেবারে।
তবে কিছুটা তো রিলিফ পাবলিক মানুষ পাবেই, যার ফলে বাজার চাঙ্গা হবে আগের থেকে। এবং অনেক কমপ্লেক্স একটা অ্যাকাউন্টিং সিস্টেম ছিল, সেটা অনেক সিম্পলিফাইড হবে, ফলে সুবিধা তো হবেই পুরো ব্যাপারটায়।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন GST সংস্কারের পিছনে কেন্দ্রীয় সরকারের কোনো অবদানই নেই। এই মন্তব্যের প্রেক্ষিতে আপনার বক্তব্য নেব, GST-র এই ধরনের বড় সংস্কারে রাজ্য সরকারের ভূমিকা কি থাকতে পারে?
দেখুন, একটা কথা বলি যে উনি তো বলেছিলেন একটা বাচ্চা নাকি জন্মেছে 1500 কেজির বাচ্চা, ঠিক আছে? তো 1500 কেজির বাচ্চা যে মুখ্যমন্ত্রী বলতে পারেন, সেই মুখ্যমন্ত্রীর পক্ষে তো সবকিছু বলা সম্ভব। আমি ওনাকে স্মরণ করিয়ে দিতে চাই যে 2011-তে উনি ক্ষমতায় এসে মনমোহন সিং এর উপর জোর করে অসীম দাশগুপ্ত, যিনি অবশ্যই অসীম দাশগুপ্ত ফেলিওর ছিলেন, অসীম দাশগুপ্তকে সরিয়ে অমিত মিত্রকে GST কাউন্সিলের চেয়ারম্যান করেন। অমিত মিত্র 3 বছর GST কাউন্সিলের চেয়ারম্যান থেকে সেই প্রবলেম সলভ করতে পারেননি। 2014-তে অরুণ জেটলি এসে অমিত মিত্রকে সরিয়ে দেন এবং তারপর অরুণ জেটলি প্রবলেম সলভ করেন এবং 17 থেকে এই GST চালু হয়। ফলে তৃণমূল কংগ্রেস মানে এই GST চালু হওয়ার সময়কার যে ব্যর্থতা আছে, সেই ব্যর্থতার দায় যদি কেউ নিতে পারে সেটা অমিত মিত্র এবং অসীম দাশগুপ্ত। ফলে এর ব্যর্থতার দায় ওরা নিতে পারে, সাফল্যের কোনো দায়ই মমতা ব্যানার্জি নিতে পারেন না বা তার দলের কেউ নিতে পারেন না। মানে অ্যাজ সিম্পল অ্যাজ that. এবং এটা হিস্ট্রি, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লেখা আছে, এর মধ্যে এর বাইরে কোনো কথা নেই।
বিজেপি বলছে এই GST সংস্কারকে দ্বিগুণ দীপাবলি, এটা বর্ণনা করছেন দ্বিগুণ দীপাবলি বলে। এই নামকরণ কেন করলেন এবং সাধারণ মানুষের জীবনে এর কি ধরনের ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করছেন?
দেখুন, প্রথম তো অ্যাকাউন্টিং সিস্টেম কিছুটা সিম্পলিফাইড হবে এবং এর ফলে বিজনেস অনেকটা সিম্পলিফাইড হবে, is of doing বিজনেসে আমাদের র্যাঙ্কিং অনেকটা বাড়বে।
বাজারে জিনিসপত্রের দাম কমবে, ডিমান্ড বাড়বে, ডিমান্ড বাড়লে চাকরি বাকরি বাড়বে সাধারণ মানুষের। ফলে এ তো মানে এর একটা এফেক্ট তো অনেকটা। এবং আগামী দিনে সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা ভাবছে এই দুটোকেও মার্জ করে যদি সম্ভব হয় একটা সিঙ্গেল রেটে নিয়ে আসার, ঠিক আছে, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট ভাবছে এবং সেটা নিয়ে আসা হবে। একসময় যেটা নাকি 30 টাকা ট্যাক্স ছিল সেটাকে কমিয়ে একটা GST তে আনা হয়। আবার আমি বলি ছোট্ট করে, একসময় 30খানা মানে ট্যাক্স ছিল, সেটা কমিয়ে একটা GST তে আনা হয়। তার 4টে রেট ছিল, সেটাকে কমিয়ে দুটোই আনা হয় এবং আগামী দিনে একটা রেটে নিয়ে আসা হবে। এবং এটা পুরো ব্যাপারটাকে সিম্পলিফাই করছে। আগামী দিনে সিঙ্গাপুর বা থাইল্যান্ডে যেরকম ভীষণ একটা সহজ ব্যবসা করা, ভারতবর্ষের মানে ease of doing business সেরকম একটা জায়গায় যাবে ভারতবর্ষের। ফলে মানুষের কাজকর্ম বাড়বে, ব্যবসা বাড়বে, আমাদের এক্সপোর্ট বাড়বে।
GST সংস্কারের ফলে শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবার মতো গুরুত্বপূর্ণ খাতেও কিছু ছাড় দেওয়া হবে বলে খবরে প্রকাশ। এই ছাড়ের ফলে সাধারণ মানুষ কিভাবে উপকৃত হবেন? এই ক্ষেত্রগুলিতে GST কমানোর সিদ্ধান্ত কি দীর্ঘমেয়াদী পরিকল্পনা?
দেখুন, এটা তো ইন্স্যুরেন্সে যেমন মেডিকেল ইন্স্যুরেন্সে পুরোপুরি তুলে দেওয়া হয়েছে, এটা বহু মানুষ এর ফলে স্বস্তি পাবেন এবং বহু মানুষ দেখবেন এর জন্য আগামী দিনে তারা চেষ্টা করবে এই ব্র্যাকেটের মধ্যে আসার, আরো বেশি মেডিকেল ইন্স্যুরেন্স নেওয়ার, etcetera. That is number one.
এই GST, হ্যাঁ হ্যাঁ বলুন।
Number two, হ্যাঁ, আর নাম্বার টু এডুকেশন ক্ষেত্রে ঠিক আছে, এডুকেশন তো আমার মনে হয় আরো বেশি মানে গভর্নমেন্টের মানে এটাকে বিজনেস হিসেবে না দেখে আরো বেশি গভর্নমেন্টের ইনভেস্ট করা উচিত এডুকেশনে। এখানে আমি ঠিক মন্তব্য করবো না।
সুদীপ্তদা, আমার শেষ প্রশ্ন, এই GST সংস্কারের পর সাধারণ মানুষের উপর দ্রব্যমূল্য বৃদ্ধির চাপ কমার সম্ভাবনা কতটা? আগামীতেও আরো কোনো GST-র হার কমানোর বা সংস্কারের পরিকল্পনা আছে কি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে?
আমি তো পুরোটা বললাম আমি আপনাকে। প্রথম কথা হচ্ছে যে 18 থেকে যে মুহূর্তে 12 হয়ে যাবে, সরি 12 থেকে যে মুহূর্তে 5 হচ্ছে বা 28 থেকে 18 হচ্ছে, সে মুহূর্তে মানুষের এই যে ট্যাক্সের মানে চাপটা কমছে, যার ফলে জিনিসপত্রের দাম তো কমছে, ফলে সাধারণ মানুষের তো এখানে একটা উপকার হচ্ছেই। আগামী দিনে আমি আবার বলছি, আগামী দিনে দুটো ট্যাক্স, দুটো স্ল্যাব কমে একটা স্ল্যাব হবে, সেখানে মানুষের আরো বেশি লাভ হবে আগামী দিনে, মানে আরো বেটার জায়গায় যাবে পুরো সিস্টেমটা।
বেশ, ধন্যবাদ সুদীপ্তদা।
ধন্যবাদ।